দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে জেতানোর লক্ষ্যে এবার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই ময়দানে নামল শাসক দল বিজেপি। শনিবার বিকেলে উদয়পুর জামতলা টাউন হলের সামনে একত্রিশ আরকেপুর মণ্ডলের উদ্যোগে এক মিছিল বের হয়ে উদয়পুর শহরে। এই মিছিলে অংশ নেন মণ্ডল সভাপতি প্রবীর দাস, গোমতী জেলা যুব মোর্চার সভাপতি সুকান্ত সাহা, আরকেপুর মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী ভ্রমণ সোম থেকে শুরু করে অন্যান্য শাখা সংগঠনের নেতৃত্বরা। এদিন মিছিলটি উদয়পুর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই মিছিল থেকে যুব মোর্চার কর্মীরা স্লোগান তোলে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে জেতানোর লক্ষ্যে ভোটারদের কাছে স্লোগানের মধ্য দিয়ে এদিন ভোট প্রচারে নামে। মিছিলকে কেন্দ্র করে কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে রাজ্য পুলিশের সাড়া ছিল ব্যাপক। এদিনের মিছিলকে কেন্দ্র করে বিজেপির যুব মোর্চার কর্মী থেকে শুরু করে মণ্ডলের বিভিন্ন নেতৃত্বদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
আমি ধন্যবাদ জানাই নির্বাচন দপ্তরকে, যার একটা সুন্দর সুষ্ঠু সিস্টেমেটিক্যালি ওয়েতে আজকে ভারতবর্ষের এই যে দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, তার জন্য দিনক্ষণ ঘোষণা করেছেন। তারকে লক্ষ্য করে আজকে আমরা নির্বাচন আধিকারিক যারাই আছেন তাদেরকে, পুরো নির্বাচন দপ্তরকে লক্ষ্য করে আজকে আমরা অভিনন্দন জানিয়ে আজকে আমাদের এই যে নির্বাচনের প্রথম একটা মিছিল আজকে সংগঠিত করতে যাচ্ছি আমাদের একত্রিশ আরকেপুর মণ্ডলের এই যুব মোর্চার উদ্যোগে। তো আজকে আমাদের ওই মিছিলে উপস্থিত আছেন আমাদের জেলার সহসভানেত্রী সবিতা নাগ মহোদয় আছেন, আমাদের জেলার যুব মোর্চার সভাপতি সুকান্ত সাহা। এবার আবারও একবার মোদী সরকার, চব্বিশে আবার মোদী সরকার, এই স্লোগানটাকে সার্থক করার জন্যই আজকে আমাদের এই সভা, আজকে এই মিছিল প্রচার যে মিছিল এটা শুরু হতে যাচ্ছে। আমরা নিশ্চিত এবার দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এবার চারশো পারের যে স্লোগান আমাদের, সেটা নিশ্চয়ই পুরো হবে এবং মাননীয় নরেন্দ্র মোদীজি আবারও তৃতীয়বারের জন্য এই ভারতবর্ষের মসনদে বসতে যাচ্ছেন। তাই আমরা অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং সর্বোপরি অভিনন্দন জানাই আমাদের এই কেন্দ্রের মাননীয় প্রার্থী বিপ্লব কুমার দেব, উনারই সমর্থনে আজকে আমাদের এই মিছিল এবং আমি নিশ্চিত এই কেন্দ্র থেকে আমরা মাননীয় নরেন্দ্র মোদীজিকে বিপুল সংখ্যক ভোটে আজকে আমরা উপহার হিসাবে এই পবিত্র লোকসভাতে আমরা পাঠাবো বিপ্লব কুমার দেবজিকে।